অভিস্রবণ বা অসমোসিস। অভিস্রবণের ক্ষেত্রে আমাদের যেসব জিনিসগুলোর প্রয়োজন হয় সেটা হচ্ছে একটা বৈষম্য ভেদ্য পর্দা বা ঝিল্লি এবং দুটো দ্রবণ যাদের ঘনত্ব হচ্ছে ভিন্ন, কিন্তু দুটো ভিন্ন ঘনত্বের দ্রবণের মধ্যে তাদের দ্রাবক হবে একই। এখন দেখি ঘটনাটা কি ঘটে অভিস্রবণের ক্ষেত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা পর্দার মতো অংশ, এটাই হচ্ছে আমাদের সেই বৈষম্য ভেদ্য পর্দা, যার ভেতর দিয়ে দ্রাবক প্রবাহিত হতে পারে কিন্তু দ্রবগুলো প্রবাহিত হতে পারে না, এবং দুই পাশে রয়েছে দুটি দ্রবণ যেটার দ্রাবক একই। ধরে নেই এইখানে দ্রাবক হিসেবে আছে পানি এবং চিনি রয়েছে, এই পাশেও দ্রাবক হিসেবে পানি রয়েছে এবং দ্রব হিসেবে চিনি রয়েছে। এখন এই চিত্রটার দিকে খেয়াল করলে তোমরা দেখবে এইখানে এই লাল অংশগুলো অনেক বেশি পরিমাণে রয়েছে, এগুলোই হচ্ছে আমাদের দ্রব বা চিনির অণু আমরা বলতে পারি, আর এই সবুজ অংশগুলো হচ্ছে আমাদের দ্রাবক। এখন অভিস্রবণের ক্ষেত্রে যেটা ঘটে, যখনই একটা বৈষম্য ভেদ্য পর্দা দ্বারা দুটো ভিন্ন ঘনত্বের দ্রবণকে আমরা আলাদা করে রাখি তখন দ্রাবকটা পরিবাহিত হয়। এখন কোন দিক থেকে কোন দিকে সেটা পরিবাহিত হয় সেটা তোমাদের জানতে হবে। দ্রাবকের ক্ষেত্রে দ্রাবকের যেইখানে ঘনত্ব কম সেই দিকে দ্রাবকটা প্রবাহিত হবে, অর্থাৎ দ্রাবক প্রবাহিত হয় তার ঘনত্ব বেশি থেকে কমের দিকে। অর্থাৎ এই পাশে দেখো, এইখানে চিনির অণুগুলার চাইতে পানির অণুগুলো বেশি পরিমাণে রয়েছে, অর্থাৎ এই পাশে দ্রাবকের ঘনত্ব অনেক বেশি এবং এই পাশে দ্রাবকের ঘনত্ব কম পরিমাণে আছে। তাই এই দ্রাবকগুলো ধীরে ধীরে এই পর্দার মধ্য দিয়ে এই পাশের দ্রবণে চলে যাবে। যদি তোমরা এই কথাটাকে দ্রব দিয়ে চিন্তা করো তখন দেখা যাবে যে যেই পাশে দ্রবের ঘনত্ব বেশি সেই দিকে দ্রাবক পরিবাহিত হচ্ছে, দ্রাবক প্রবাহিত হচ্ছে, অর্থাৎ দ্রবর যেখানে ঘনত্ব বেশি সেই দিকে সেই দিকে দ্রাবক প্রবাহিত হয়। তাহলে আমরা অভিস্রবণে কি পাচ্ছি? আমাদের অভিস্রবণে প্রথমেই প্রয়োজন হচ্ছে একটা বৈষম্যভেদ্য পর্দা, ভিন্ন ঘনত্বের দুইটি দ্রবণ যেটা পাশাপাশি থাকবে, তাদের দ্রাবক একই হবে এবং দ্রাবকের ঘনত্ব যেখানে বেশি সেখান থেকে কম ঘনত্বের দিকে দ্রাবকটা প্রবাহিত হবে, কিন্তু দ্রবের ঘনত্ব যেই দিকে বেশি সেই দিকে দ্রাবক প্রবাহিত হবে। দুটো ভিন্ন ধরনের কথা, কিন্তু একটা হচ্ছে দ্রাবকের সাপেক্ষে আর একটা হচ্ছে দ্রবের সাপেক্ষে।